ক্যারিয়ার লিংকে আপনি সাবস্ক্রিপশন নেওয়ার জন্য 220 টাকা একটা আছে, একটা আছে 50 টাকা। 220 টাকাটা নিলে 50 টাকাটা আপনি ফ্রিতেই পাইতেছেন, আর এটা ফ্রিতেই পাইতেছেন। আর এটা নিলে পরবর্তীতে আপনার এটা নিতেই হবে। তাহলে 220 টাকা 50 টাকা, 270 টাকা লাগতেছে। সেটা আপনি শুধু 220 টাকাতে কিভাবে নেবেন? নেওয়ার জন্য ফার্স্ট আপনার ব্যালেন্সে থাকতে হবে 220 টাকা। এখানে ব্যালেন্সে থাকার জন্য ব্যালেন্সটা কিভাবে অ্যাড করবেন? অ্যাড মানি অপশনে ক্লিক করবেন, তারপর অ্যামাউন্ট সিলেক্ট করবেন, আপনি কত টাকা আপনি অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন 220 টাকা দিয়ে পে অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে কি করতে হবে, বিকাশ নগদ আপনি কিসের মাধ্যমে করবেন, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, বিকাশ সিলেক্ট করে পে নাও অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারটুকু এখানে দিবেন, তারপর বিকাশ নাম্বারটা ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা ওখানে বসাবেন। তারপর আপনি আপনার পিন নাম্বারটু দিবেন। অটোমেটিক এখানে কি হবে, একটু সময় দিবেন, 3 সেকেন্ড বা 5 সেকেন্ড, আপনার অটোমেটিক আপনার ব্যালেন্স এখানে চলে আসবে 220 টাকা। তারপর আপনি নিচের দিকে ফ্রিল্যান্সার অপশনে যাবেন, যাওয়ার পর এই ক্যারিয়ার আর্নিং কোর্স, এখানে আপনার আপডেট অপশন আসবে। আমার যেহেতু আপডেট করা আছে অ্যাক্টিভ দেখা যাচ্ছে, আপডেটে ক্লিক করবেন আর আপনার অ্যাকাউন্ট বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে। আপনি এখন কাজ করতে পারবেন, সকল কাজই করতে পারবেন।